বড় বড় অনুষ্ঠান করে কী লাভ? লক্ষ লক্ষ টাকা খরচ করে সিনেমা আর্টিস্ট নিয়ে এসে কী লাভ? বরঞ্চ সেই টাকায় অর্থের অভাবে কার বিয়ে হচ্ছে না, কার সন্তান অর্থের অভাবে লেখাপড়া করতে পারছে না, কে চিকিৎসা করাতে পারছেন না, তাদের টাকা দেওয়া উচিত। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে দাসনগর বালটিকুরির এক জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি ও গরিবদের কম্বল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করে এই কথাগুলিই বললেন হাওড়া বালটিকুরি ব্যবসায়ী সংগঠনের অন্যতম প্রধান কর্তা তথা সমাজসেবী অসীত চ্যাটার্জি। তিনি বলেন, আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু গরিব অনাথদের স্বাধীনতা হরণ করা নয়, তাদের পাশে থাকাই স্বাধীনতা অর্জনের মূল মন্ত্র। এতে নিজের মনে শান্তি পাওয়া যায় ও ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা। এই অনুষ্ঠানে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন। সমাজসেবী অসীত চ্যাটার্জির উদ্যোগে তাদের টিফিন ও দুশো জন দরিদ্র মানুষদের কম্বল দেয়া হয়। তিনি বলেন, গরিবদের পাশে থাকাই তার জীবনের মূল মন্ত্র। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল চলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
আ- আ- আজকের দিনে এই এই যে জাতীয় পতাকা উত- উত্তোলন হচ্ছে করছেন, আহ, কি অনুষ্ঠানটা হলো আজকে একটু যদি খুলে বলেন।
এটা আমাদের প্রত্যেক বছরই হয়। এটা আমাদের হাওড়া ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের একটা সংস্থা, বালতিকুড়ি ম্যানুফ্যাকচার ট্রেডার্স অ্যাসোসিয়েশন। আমাদের এখানে ছোট বড় মাঝারি, মানে একটা ছোট একটা লেদ নিয়েও যারা চলে তাদের নিয়ে আমাদের সংগঠনটা।
আর প্রত্যেকটা বছরই অপেক্ষা করে থাকে তেইশ তারিখ আর ছাব্বিশ তারিখে যে অসিত চ্যাটার্জির ওখানে যাবো আমরা ফ্ল্যাগ তুলতে। আজকে দেখুন কয়েকশো মানুষ, কয়েকশো গাড়ি, কয়েকশো লোক এসে এখানে কোনো খাবার হচ্ছে না, বিরিয়ানি নেই, কোনো কিছু নেই, কিন্তু মানুষের দেখুন কত আন্তরিকতা যে আমরা সবাই মিলে গিয়ে এখানে ফ্ল্যাগটা ওয়েস্টেজ করবো। তা প্রত্যেক বছর নেয়, এবছরও সেইভাবে চলছে। আর আমাদের সেবার কাছে যে বছরে মেয়েদের বিয়ে দেওয়া, ছেলেদের পৈতে দেওয়া, রক্তদান শিবির, রক্ত কার্ড দেওয়া, ছেলে মেয়েদের পড়াশোনা প্রত্যেক মাসের সাত তারিখে খরচা দেওয়া, যতটুকুনি পারি মানুষের সেবার কাজে আমরা থাকি। আমাদের ওই গান বাজনা আর বড় সিনেমা আর্টিস্ট নিয়ে এসে লোক জড়ো করা আমাদের নয়। আমরা লোক জড়ো করি গরিব মানুষদের নিয়ে থাকি। টোটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দেখুন প্রত্যেকটা মানুষ এখানে এসে হাজির হয়েছে।
উম, গত তিরিশ বছর ধরে আপনি এটা করছেন।
হ্যাঁ, কন্টিনিউ তিরিশ বছর ধরে চলছে। এখানে কেন, আমার বর্ধমানে চলছে, হাওড়া, হুগলি, কলকাতা সব জায়গায় চলছে। আজকে আমার মোহনবাগান ক্লাবে হয়েছে, আমি মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমার রাজ্যপালের কাছে আমার নিমন্ত্রণ আছে রাজভবনে। প্রত্যেকটা জায়গাতে আজকে আমার ষোলোখানা প্রোগ্রাম আছে, আজ খেলা আছে, বিশাল বিশাল বড় বড় খেলা আছে। এই দাস কাশীপুর যুবগোষ্ঠী, ওখানে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার লোক আজ ফাইনাল খেলা আছে। এখানেও ছোটোখাটো খেলা আছে। সব জায়গায় যতটুকুনি পারি আমি যাই।
আপনার একটা চড়ুই ভাতুইর একটা প্রোগ্রাম হয়,
ফেব্রুয়ারি ন তারিখ রবিবার আমরা সবাইকে বললাম আমি মাইকে যে সবাই যাবেন। আমাদের প্রাইজ নিয়ে, গান বাজনা নিয়ে, খাওয়া দাওয়া সব কিছু খরচা নিয়ে, প্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে আটশো টাকা করে পার হেড পড়ছে। সেখানে আমি নিচ্ছি মাত্র চারশো টাকা। চারশো টাকা নেওয়ার কারণটা হচ্ছে যে সবাই যাতে যেতে পারে, সব সাধারণ মানুষ যেতে পারে। সবাই তো আটশো টাকা দেওয়ার ক্ষমতা নেই। এরকম প্রত্যেকবারই ফিফটি পার্সেন্ট সাবসিডি দিয়ে আমি করি, যে সবাই যাতে গরিব মানুষরাও আমার সঙ্গে থাকে।
আপনার নাম বলুন।
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, এই এলাকার আমি সাধারণ আমি মানুষ।
আচ্ছা দাদা, আপনি বলুন আজকের এই
গরিব বার্তা দিতে চাই এটাই যে বড় বড় বোম্বে থেকে আর্টিস্ট নিয়ে এসে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা খরচা করে স্টেজেতে শোবাজি করে না করে ওই টাকাটাকে স্কুল বাচ্চাদের, গরিবদের, যাদের ক্যান্সার হয়েছে, যাদের কোনো টিবি হয়েছে দেখাতে পারছে না, সেগুলোর পেছনে খরচা করুক। এতে এলাকার শান্তি হবে, এলাকার মানুষ জানবে, ওপরওয়ালা আশীর্বাদ পাবেন, ঠাকুরের আশীর্বাদ পাবেন।
ঠিক আছে।